এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছো একটু কমেন্ট বক্সে বলবেন যে আমার কথাটা ঠিক মতো শুনতে পাচ্ছ কি না। ভিডিওটাকে লাইক করে নাও। আচ্ছা ঠিক আছে, ভিডিও এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছো আমার আওয়াজটা ঠিক মতন শুনতে পাচ্ছ নাকি অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নেবে। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আমার ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আপনাদের কারো যদি ইউটিউব চ্যানেল থাকে সেই চ্যানেলটাকে চেক করাতে চাও তো কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাতে পারো, আমি আপনার ইউটিউব চ্যানেলটাকে চেক করে দেবো। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে আছো সকলকে আমি রিকোয়েস্ট করছি সবার প্রথম আমার ভিডিওটাকে লাইক করে নাও আর কমেন্ট বক্সে অবশ্যই জানাও যে আমার কথাটা আপনারা ঠিকমতো শুনতে পাচ্ছ কি না। কারণ আমি দুটো বিষয়ের ওপরে এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো। সেই দুটো বিষয় আপনারা যদি ফলো করে ইউটিউবের মধ্যে ভিডিও আপলোড করতে থাকেন তো 100% আপনার চ্যানেল খুব দ্রুত কিন্তু গ্রো করবে, খুব দ্রুত কিন্তু আপনি চ্যানেলটাকে বড় করে নিতে পারবেন।
এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভ আছে তাদেরকে রিকোয়েস্ট করছি, অবশ্যই সবার প্রথম আমার ভিডিওটাকে লাইক করে নাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটা চেক করে দেবো। নিচে কমেন্ট বক্সে জানাবে যে আপনি কে বলছেন। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছে, সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আমি দুটো বিষয়ের ওপরে আজকে কথা বলবো এই ভিডিও লাইভ ভিডিওর মাধ্যমে। এই দুটো বিষয়ের ওপরে যদি আপনারা ভিডিও তৈরি করতে পারেন, সব বিশেষ করে শর্ট ভিডিও করেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে এবং আপনার চ্যানেল খুব তাড়াতাড়ি কিন্তু গ্রো করবে। আপনি চ্যানেল থেকে খুব দ্রুত ইনকাম করতে পারবেন। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছে, সবার প্রথম আমার ভিডিওটাকে লাইক করে নাও। আর কমেন্ট বক্সে অবশ্যই যদি আপনাদের কোনো ইউটিউব চ্যানেল থাকে, ইউটিউব চ্যানেলটাকে চেক করাতে চাও তো কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাতে পারো আপনার ইউটিউব চ্যানেলের নামটা। আমি আপনার ইউটিউব চ্যানেলটা চেক করে বলে দেবো লাইভের মাধ্যমে যে আপনার চ্যানেলটা কী পজিশানে আছে, কী দরকার আছে, আপনার চ্যানেলটা কীভাবে গ্রো করবেন, আপনার চ্যানেলটা কী কী আরও প্রয়োজন আছে, আপনার চ্যানেলের সেটিং ঠিক আছে না, সমস্ত কিছু বলে দেবো। ইউটিউব চ্যানেল কীভাবে সেটিং করবেন যদি আপনি সম্পূর্ণ যদি জেনে যান না, এবং কখন কোন ভিডিওটা ইউটিউবের মধ্যে আপলোড করবেন আপনার বিষয়ের উপরে ভিত্তি করে, এই জিনিসটা যদি আপনি বুঝে যান তাহলে কিন্তু আপনাকে কিন্তু ইউটিউবের মধ্যে কেউ ধরে রাখতে পারবে না, আপনি সাকসেসফুল হবেন ইউটিউবের মধ্যে। আর একটা কন্টিনিউ আপনাকে ইউটিউবের মধ্যে কাজ করে যেতে হবে, হতাশা হলে হবে না। প্রথম দিকে সফলতা আসবে না, ধীরে ধীরে আপনার সফলতা আসতে শুরু করবে যদি আপনি রেগুলার কাজ করতে থাকেন। তো এই মুহূর্তে যারা আমার সঙ্গে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছে সকলকে যে আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করে নেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখুন, সফলতা পেতে গেলে অনেক মেহনত করতে হবে, অনেক সঠিক সঠিক টাইমে কিন্তু ভিডিও আপলোড করতে হবে, এগুলো শিখতে হবে। ইউটিউবে ভিডিও আপলোড করতে হলে, ইউটিউব থেকে ইনকাম করতে গেলে ইউটিউব সম্বন্ধে সম্পূর্ণ জানতে হবে, কখন কীভাবে ভিডিও আপলোড করতে হয়, ইউটিউব চ্যানেল কীভাবে খুলতে হয়, কীভাবে সেটিং করতে হয়। সবথেকে বড় ব্যাপার হচ্ছে ইউটিউব চ্যানেল কীভাবে আপনি সেটিং করবেন সেটা অবশ্যই আপনার জানা অবশ্যই জরুরি। এবং ভিডিও আপনি তৈরি করে নিলেন, কিন্তু ভিডিও কীভাবে আপলোড করতে হয়, এই ভিডিওর টাইটেল কীভাবে দেবেন, ভিডিও ডেসক্রিপশান কীভাবে লিখবেন, ভিডিওর মধ্যে কিওয়ার্ড কীভাবে কী কী কিওয়ার্ড ব্যবহার করবেন, ভিডিওর মধ্যে কী ট্যাগ ব্যবহার করবেন, ভিডিও ডেসক্রিপশান কীভাবে লিখবেন, এইসব, এবং ভিডিও শেয়ার করার পর কী কী কাজ আপনাকে করতে হবে। এবার আপনি বুঝবেন কি করে কখন কোন ভিডিওটা চলবে, কখন কোন ভিডিওটা আপলোড করতে হবে, কখন কোন ভিডিওটা বানাতে হবে, বিস্তারিত যদি জানতে চান তো অবশ্যই আপনাকে এই ONLINE TIPS Bangla ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। কারণ এই ধরনের ভিডিওই কিন্তু আমার এই ONLINE TIPS Bangla ইউটিউব চ্যানেলে নিয়ে আসি, যাতে আপনার খুব দ্রুত কিন্তু ইউটিউবে সফল হতে পারেন। যদি আপনার ইউটিউব চ্যানেল নাও থাকে, আপনি মনে করছেন একটা ইউটিউব চ্যানেল খুলব, কী বিষয়ের ওপর এখন ইউটিউব চ্যানেল খুললে দ্রুত আপনার ইউটিউব চ্যানেল গ্রো করবে, বড় হবে, সেই বিষয়টাও কিন্তু আমি লাইভের মাধ্যমে বলে দিই। যদি আপনারা জানতে চান তো কমেন্ট বক্সে জানান যে কোন কোন বিষয়ের ওপরে ভিডিও করলে ভিডিও বেশি চলবে, তাহলে আমি কিন্তু সেই বিষয়গুলো আপনাদের সামনে কিন্তু এই লাইভের মাধ্যমে তুলে ধরবো। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছো সকলকে রিকোয়েস্ট করছি, ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নাও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ইউটিউবের মধ্যে সাকসেস পেতে গেলে এই মুহূর্তে কিন্তু সবথেকে ফেভারিট কিন্তু দুটো বিষয় কিন্তু খুব চলছে, বিশেষ করে শর্ট ভিডিওর মধ্যে। সেই দুটো ভিডিওর মধ্যে বিষয়ের মধ্যে একটা ভিডিও হচ্ছে রোস্টিং ভিডিও। যেমন কোনো লগরো ভিডিও যখন ইউটিউবের শর্ট ভিডিওর মধ্যে দেখবেন, বিশেষ করে ইউটিউব থেকে না নেওয়াটাই বেটার হবে। যেমন ধরুন ইনস্টাগ্রাম থেকে দেখবে, সবথেকে বেটার হবে ইনস্টাগ্রাম বা ফেসবুক থেকে যে কোনো লগরো ভিডিও দেখলে শর্ট ভিডিও, সেটাকে ডাউনলোড করে নেবে। সেটাকে ডাউনলোড করে সেটাকে কী করবে, ওপর দিকে হোক আপনার একটা ভিডিও, ছোটো ভিডিও তৈরি করুন, ভিডিও ওই ভিডিওটা যত সাইজ হবে, হতে পারে 10 সেকেন্ডের হতে পারে, 15 সেকেন্ডের হতে পারে, 20 সেকেন্ডের হতে পারে, 25 সেকেন্ডের হবে, যতটা সেকেন্ডের হবে আপনি ঠিক একটা তত সেকেন্ডের একটা ভিডিও আপনি একটা আপনার বাইরে দুটো ভিডিওকে অ্যাড করে নেবেন। দুটো ভিডিওকে অ্যাড করে যদি আপনি ওই ভিডিওটাকে ঠিক মতো না এডিটিং করে নেন, এডিটিং করে যদি আপনি ইউটিউবে শর্ট ভিডিও হিসাবে যদি আপলোড করেন, ওই ভিডিও কিন্তু খুব চলবে। এভাবে যদি ডেলি 4-5টা করে ভিডিও তৈরি করে যদি আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে আপলোড করতে পারেন। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি, সবার প্রথম আমার ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।
এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি সবার প্রথম আমার ভিডিওটাকে লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে সবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। যে তিনজন আমার ভিডিওটাকে লাইক করেছো সেই তিনজনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটাকে লাইক করার জন্যে। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছো তাদেরকে রিকোয়েস্ট করছি তাদের ফেসবুকের মধ্যে এবং হোয়াটসঅ্যাপের মধ্যে এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন এবং হোয়াটসঅ্যাপে যদি আর ফেসবুকের গ্রুপের মধ্যে শেয়ার করে দেবেন। আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে, তাকেও অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্যে। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছে একটু কমেন্ট বক্সে জানাবেন আপনি কে বলছেন এবং কোথা থেকে বলছেন।
এই মুহূর্তে যারা যারা আছে তাদেরকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে সবার প্রথম লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনি কে বলছেন এবং আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থাকে ইউটিউব চ্যানেলকে চেক করাতে চাও তো কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, তাদের আমি ইউটিউব চ্যানেলগুলো চেক করে দেবো। যা যারা আমার ভিডিওটাকে লাইক করলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটাকে লাইক করার জন্যে। এই মুহূর্তে যারা যারা রয়েছে তাদেরকেও রিকোয়েস্ট করছি ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নাও, চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখুন, আপনাদের চ্যানেল চেক করার জন্য আমি কিন্তু স্টার একটা মোবাইল নিয়ে বসে আছি আপনাদের চ্যানেলগুলো চেক করার জন্য। যারা যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট বক্সে চ্যানেলের নামটা লিখে পাঠাও এবং আমার সঙ্গে লাইভ চ্যাট করতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনি লাইভ চ্যাট করতে পারেন, কিছু জিজ্ঞাসা থাকলে জিজ্ঞাসা করতে পারেন। আমি যদি জানি নিশ্চয়ই আপনাদের সামনে শেয়ার করব। আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে ইউটিউব চ্যানেল যে আপনি খুলবেন তো কী বিষয়ের উপরে খুলবেন সেটাই বেটার হবে, যেটার উপরে আপনি বেশি জ্ঞান রাখেন, বেশি কিছু জানেন আপনার মনে হয়, সেই বিষয়ের উপরেই কিন্তু ইউটিউব চ্যানেল খোলাটা বেটার হবে। কারণ যে বিষয়ের উপরেই আপনি খোলেন না কেন, যদি সুন্দর করে ভিডিও বানাতে পারেন তো আপনার ভিডিও 100% চলবে, কিন্তু কন্টিনিউ কাজ করে যেতে হবে। প্রথম দিকে হয়তো হ্যালো হ্যাঁ জিয়াদুল দা ভাই কেমন আছেন? ভালো আছেন তো জিয়াদুল ভাই? আমার ভিডিওটাকে সবার প্রথম লাইক করে নাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। জিয়াদুল ভাই চ্যানেলটা আমার ভিডিওটাকে প্রথমে লাইক করে নাও। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছো কমেন্ট বক্সে অবশ্যই আপনারা আমার সঙ্গে কথা বলতে পারেন, কমেন্ট করে জানতে পারেন। এই মুহূর্তে যারা যারা আমার সঙ্গে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছে সবার প্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। দেখুন বন্ধুরা, ইউটিউব চ্যানেল খোলাটা কোনো বড় ব্যাপার না, কিন্তু সঠিক নিয়মে খোলাটা হচ্ছে মেন ব্যাপার। অনেকেই কিন্তু কীভাবে সঠিক নিয়মে ইউটিউব চ্যানেল খুলতে হয় সেটা জানে না। যেটুকুন টেম্পোরারি খোলা দরকার সেইটুকুনি খুলে আর কিছু করে না, তার উপরে ভিডিও আপলোড করতে শুরু করে দেয়। ওর তো কোনো প্রবলেম নেই, কিন্তু আপনার ভিডিওর মধ্যে ভিউজ আসবে না, কারণ ইউটিউব জানতেই পারবেন না আপনি কী ভিডিও ছাড়ছেন, কেন আপনার কোন কোন দর্শকের কাছে আপনার ভিডিওটা পৌঁছানো দরকার, ইউটিউব বুঝবে কী করে। তার জন্যে আপনাকে ইউটিউব চ্যানেলের মধ্যে ইউটিউব চ্যানেলের কিওয়ার্ড দিতে হবে। কিওয়ার্ড কীভাবে দেবেন এবং ইউটিউব চ্যানেলের যে ব্যানার হয় না, সে ব্যানার কীভাবে লাগাবেন, ইউটিউব চ্যানেলের লোগো কীভাবে লাগাবেন এবং লোগো কীভাবে তৈরি করবেন, ব্যানার কীভাবে তৈরি করবেন, এর ওপরেও ভিডিও অনেক তৈরি করা আছে আমার এই চ্যানেলে।
তার সাথে আপনি ডেসক্রিপশান কী লিখবেন এবং আপনার ভিডিওর ভাষাটা কী হবে, কী ভাষায় আপনি ভিডিও করছেন সেই ভাষাটা তো লিখতে হবে। সেটিং অপশানে গেলে সেই জিনিসটাও কিন্তু লেখার অপশান থাকবে। আপনি বাংলা ভাষায় ভিডিও করেন তো বাংলা সিলেক্ট করবেন, হিন্দি ভাষায় ভিডিও করলে হিন্দি সিলেক্ট করবেন, ইংলিশ ভাষায় করলে ইংলিশ সিলেক্ট করবেন। তারপরে ডেসক্রিপশান আপনি কী ভাষা লেখেন, ডেসক্রিপশান ম্যাক্সিমাম লোক কিন্তু ইংলিশ ভাষায় লিখে থাকে, তো আপনাকে ইংলিশ সিলেক্ট করতে হবে। জিয়াদুল ভাই আপনি লাইনে আছেন না বেরিয়ে গেছেন একটু জানাবেন। তো এটাই বলছিলাম যে আপনাকে অবশ্যই সেটিংটা সঠিকভাবে করতে হবে। সেটিং করার জন্য তারপরে আপনার হচ্ছে ফোন ভেরিফিকেশান। ফোন ভেরিফিকেশান আপনার যদি ইউটিউব চ্যানেলে ফোন ভেরিফিকেশান না করেন তাহলে আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন না লং ভিডিওর ক্ষেত্রে, তো ভিডিওর মধ্যে যে থাম্বনেল লাগাবেন থাম্বনেল কিন্তু নেবে না। আপনাকে ফোন ভেরিফিকেশান করলেই কিন্তু আপনি ইউটিউব ভিডিওর মধ্যে থাম্বনেল লাগাতে পারবেন, না লাগাতে পারবেন না। তার সাথে আছে আপনার আইডি ভেরিফিকেশান। আইডি ভেরিফিকেশানের মধ্যে আপনার তিনটে অপশান থাকবে। একটা হচ্ছে আপনি ভোটার কার্ড, তারপর আপনার আধার কার্ড দিয়ে আইডি ভেরিফিকেশান করতে পারেন। একটা হচ্ছে ভিডিও ভেরিফিকেশান, আর একটা হচ্ছে আপনার আপনি যদি মনে করেন ভেরিফিকেশান করবেন ওই অবস্থায় থাকবে তো ওই অবস্থায় রেখে দিতে পারেন। আপনি টান ওয়ান টান 3 মাস কাজ করেন তো অটোমেটিক আপনার ভেরিফাই হয়ে যাবে। যদি আপনি ইউটিউব চ্যানেল খোলেনি এবং ইউটিউব চ্যানেলে কাজ করবেন বলে ঠিক করেছেন এবং কাজ করতে থাকেন কন্টিনিউ, তাহলে আমার মনে হয় আপনার ভিডিও ভেরিফিকেশানটা করাটা খুবই জরুরি। তো ভিডিও ভেরিফিকেশানটা অবশ্যই করে নেবে, কারণ ভিডিও ভেরিফিকেশান করাটা খুব একটা কঠিন ব্যাপার না। সেটাও কীভাবে করবেন, আমি ওই যে ইউটিউব চ্যানেল কীভাবে সেটিং করবেন আজকে আপলোড করার কথা ছিল, আমি আজকে আপলোড করতে পারিনি, তো কালকে সন্ধ্যেবেলার মধ্যে কিন্তু ভিডিওটা আপলোড হয়ে যাবে যে ইউটিউব চ্যানেল কীভাবে প্রপারভাবে সেটিং করবেন। সেই ভিডিওটা আপনারা পুরোপুরি যদি দেখে নেন তাহলে ইউটিউব চ্যানেল কীভাবে সেটিং করতে হয় তাহলে আপনি জেনে যাবেন। আর ইউটিউব চ্যানেল কীভাবে খুলবেন 2025 সালের সঠিক নিয়মে, সেই ভিডিওটা অলরেডি আমি আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি, আপনারা দেখতে পারেন, প্রথম থেকেই আছে। চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন, চ্যানেলে গিয়ে দেখতে পারেন, যা ওই ভিডিওটা দেখলে আপনারা জেনে যাবেন যে ইউটিউব চ্যানেল কীভাবে খুলবেন 2025 সালে এবং কী কী বিষয়ের উপরে ভিডিও করলে ইউটিউবের মধ্যে ভালো চলবে তার উপরে কিন্তু আমি ভিডিও বানাবো। যদি আপনারা দেখতে ইচ্ছুক হন তো কমেন্ট বক্সে জানাবেন, নিশ্চয়ই আপনারা যা কমেন্ট করবেন, যে ধরনের ভিডিও চাইবেন সেটা হচ্ছে কিন্তু ইউটিউব রিলেটিভ না ইনস্টাগ্রাম রিলেটিভ না ফেসবুক রিলেটিভ না অনলাইন ফ্রিতে আর্নিং যে হয় সেই রিলেটিভ। এই কটা জিনিসের উপরে যদি আপনারা কোনো কিছু জানতে চান, ভিডিও চান, তো কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই এইসব বিষয়ের উপর ভিডিও এনে দেবো, যাতে আপনারা খুব সহজে কাজ করতে পারেন। মেন ব্যাপার হচ্ছে, মূল ব্যাপার হচ্ছে যে আপনাকে কন্টিনিউ ইউটিউবের মধ্যে কাজ করে যেতে হবে, তাহলেই কিন্তু ইউটিউবে সাকসেস পাবেন। সেটা হতে পারে 2 মাস হতে পারে, 6 মাস হতে পারে, 1 বছর হতে পারে। 1 বছর টানা যদি আপনার কন্টিনিউ কাজ করতে পারেন, আপনার ভিডিও কোয়ালিটি যদি ভালো হয়, আপনার সাউন্ড কোয়ালিটি যদি ভালো হয়, তাহলে আপনার থাম্বনেল যদি ভালো হয়, তাহলে অবশ্যই আপনি কিন্তু সাকসেস হয়ে যাবেন এবং প্রতি মাসে ভালো পরিমাণ টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন ইউটিউব থেকে।
তো আপনারা যদি কেউ যারা যারা লাইনে আছে কেউ কিছু জানার থাকলে একটু জানাতে কমেন্ট করতে পারেন, কারণ আমি খুব তাড়াতাড়ি কিন্তু লাইভ থেকে বিদায় নেবো। আবার কালকে ঠিক রাত 11টার পরে আবার লাইভে আসবো। 11টার পরে আসি তো টাইমটা বলতে পারি না, 11টা 5ও আসতে পারি, 11টার সময় আসতে পারি, 11টা 10ও আসতে পারি, মানে 11টার পরেই আসি, 11টার আগে আসি না। তো এই মুহূর্তে যারা যারা লাইভে আছো যদি কিছু জানতে চাও তাড়াতাড়ি কমেন্ট করতে পারো, কারণ আমি খুব দ্রুত এই লাইভ থেকে বিদায় নেবো এবং ফের কাল 11:30টার পরে আসবো। যে আপনারা কোনো ভিডিও চান, কী ধরনের ভিডিও চান কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটাকে যদি লাইক না করে থাকো সবার প্রথম ভিডিওটাকে লাইক করে নেবেন। বিস্তারিত জানার কী কী বিষয়ের উপর আমি এই ভিডিও তৈরি করি এটা তো জানা খুবই দরকার। এই ONLINE TIPS Bangla YouTube channel, যেই চ্যানেলে আপনারা লাইভ ভিডিও দেখছেন, ইউটিউব রিলেটিভ ভিডিও তৈরি করি, ফেসবুক রিলেটিভ ভিডিও তৈরি করি, ইনস্টাগ্রাম রিলেটিভ ভিডিও তৈরি করি, মাঝে মাঝে হোয়াটসঅ্যাপ রিলেটিভ ভিডিও তৈরি করি। আর অনলাইন ফ্রিতে কীভাবে আর্নিং হয় এর ওপরে ভিডিও, অনেক কিছু বিষয় নিয়ে আমি ONLINE TIPS Bangla ইউটিউব চ্যানেলে ভিডিও তৈরি করি যাতে আপনাদের খুব সুবিধা হয়। আর একটা আমার ইউটিউব চ্যানেল আছে, সেটা শুধু ইউটিউব এবং ফেসবুক রিলেটেড ওপরই ভিডিও তৈরি করি। সেটা মাস দেড়েক হলে আমি খুলেছি, আপনারা মনে করলে সেই চ্যানেলটা ভিজিট করতে পারেন, সেই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেই চ্যানেলের নাম হচ্ছে SRH Bangla. SRH Bangla লিখে আপনি ইউটিউবে সার্চ করবেন, আমার যে ফেস আছে ফেসটা ওখানে দেখতে পাবেন। সেই চ্যানেলটা হচ্ছে আমার চ্যানেল, ওটাকে ওপেন করবে। ওখানে ম্যাক্সিমাম কিন্তু ইউটিউব রিলেটিভ ভিডিও আছে। যেসব ভিডিওর কথা বললাম, ইউটিউব চ্যানেল কীভাবে খুলবেন, ইউটিউব চ্যানেল কীভাবে সেটিং করবেন, কীভাবে আপনি ইউটিউব চ্যানেলে ব্যানার তৈরি করবেন, লোগো তৈরি করবেন, কী কী বিষয়ের উপরে ভিডিও করলে আপনার ইউটিউব চ্যানেলে ভালো ভিউজ আসবে, ভালো চলবে, এই সব বিষয়ের উপরে কিন্তু অলরেডি ওই চ্যানেলে ভিডিও আপলোড আছে। প্রায় 12 থেকে 13টা ভিডিও আপলোড আছে। সমস্তটাতে কিন্তু ম্যাক্সিমাম ইউটিউব চ্যানেল রিলেটিভ। আপনারা ওই চ্যানেলে ভিজিট করে ভিডিওগুলো দেখতে পারেন, আপনাদের খুব উপকারে আসবে যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে বা ইউটিউব চ্যানেল খুলবেন ভাবছেন। এবং ইউটিউব চ্যানেল সবথেকে মাস্ট হচ্ছে ইউটিউব চ্যানেল সেটিংটা। ইউটিউব চ্যানেল সেটিংটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন না, আপনার বিষয়ের উপর তালমিল খাইয়ে যদি ইউটিউব চ্যানেলটা সেটিং করতে পারেন, তাহলে কিন্তু খুব দ্রুত আপনার ইউটিউব চ্যানেলটা ভাইরাল হয়ে যাবে। খুব দ্রুত আপনি ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারেন। দ্রুত মানে কালকেই হবে না, প্রতিদিনই হবে না, মাস তিনেক চারেক তো সময় লাগবেই, যত দ্রুতই হোক 3-4 মাস তো সময় লাগবে ইউটিউবে সাকসেস। আর একটু বেশি হলেও অন্তত 1 বছরের মধ্যে আপনি সাকসেসফুল হয়ে যাবেন। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। পরবর্তীকালে মানে কালকে আবার 11টার পর আবার আপনার সঙ্গে লাইভে আসবো। যারা যারা আমার সঙ্গে লাইভে কথা বলতে ইচ্ছুক, লাইভ চ্যাট করতে ইচ্ছুক, এই মুহূর্তে করতে পারো, বা কাল 11টার পর আমার সঙ্গে আবার লাইভে যুক্ত হতে পারো। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। বিদায় বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।